একোনাইট নেপেলাস। একোনাইট নেপেলাস সাধারণত অ্যাকোনাইট বা ম্যাকহুড নামে পরিচিত, অ্যাকোনিটাম নেপেলাস উদ্ভিদ থেকে প্রাপ্ত একটি বিখ্যাত হোমিওপ্যাথিক প্রতিকার। র্যানানকুলেসিয়া পরিবারের অন্তর্গত এই ভেষজ উদ্ভিদ এর শক্তিশালী থেরাপিউটিক বৈশিষ্ট্যের কারণে শতাব্দী ধরে ঐতিহ্যগত ওষুধে ব্যবহৃত হয়ে আসছে। হোমিওপ্যাথিতে অ্যাকোনাইট ন্যাপেলাস বিভিন্ন তীব্র অবস্থার মোকাবেলা করার ক্ষমতার জন্য সম্মানিত হয়, বিশেষ করে যেগুলি হঠাৎ করে এবং তীব্র লক্ষণগুলির সাথে দেখা যায়। ঐতিহাসিক পটভূমি। অ্যাকোনাইট নেপেলাসের ঐতিহ্যগত এবং হোমিওপ্যাথিক ওষুধ উভয় ক্ষেত্রেই একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে। ঐতিহাসিকভাবে এটি প্রাচীন গ্রিক ও রোমানরা এর চেতনানাশক এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের জন্য ব্যবহার করেছিল। হোমিওপ্যাথিতে এটি হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা স্যামুয়েল হ্যানিম্যান দ্বারা প্রবর্তন করা হয়েছিল, যিনি আকস্মিক এবং গুরুতর অসুস্থতার চিকিৎসায় এর সম্ভাব্যতা স্বীকার করেছিলেন। প্রস্তুতি। হোমিওপ্যাথিতে অ্যাকোনাইট নেপেলাসকে সিরিয়াস ডিলিউশন এবং সেকাশন প্রবলভাবে ঝাঁকানো প্রক্রিয়া ব্যবহার করে প্রস্তুত করা হয়। প্রাথমিক টিংচার পুরো উদ্ভিদ থেকে তৈরি করা হয়, সাধারণত ফুল ফোটার আগে সংগ্রহ করা হয়। এই টিংচারটি তারপর বিভিন্ন শক্তিতে পাতলা করা হয়, সাধারণত 6 থেকে 200 পর্যন্ত। চরম পাতলা হওয়া সত্ত্বেও হোমিওপ্যাথরা বিশ্বাস করেন যে প্রতিকারটি মূল পদার্থের শক্তিশালী ছাপ ধরে রাখে, যা শরীরের অত্যাবশ্যক শক্তিকে নিজেকে নিরাময় করতে উদ্দীপিত করে। থেরাপিউটিক ব্যবহার। অ্যাকোনাইট ন্যাপেলাস প্রাথমিকভাবে এমন অবস্থার জন্য নির্দেশিত হয় যা হঠাৎ এবং খুব তীব্রতার সাথে আসে। এখানে কিছু মূল ব্যবহার রয়েছে, নিম্নে তা আলোচনা করা হলো। ১. তীব্র প্রদাহজনক অবস্থা। অ্যাকোনাইট প্রায় প্রদাহজনক অবস্থার শুরুতে ব্যবহার করা হয়, বিশেষ করে যখন লক্ষণগুলি দ্রুত বিকাশ লাভ করে, যেমন উচ্চ জ্বর, তীব্র সংক্রমণ এবং প্রদাহজনক প্রতিক্রিয়া। ২. ভয় এবং উদ্বেগ। এটি এমন ব্যক্তিদের জন্য উপকারী যারা হঠাৎ ভয়, প্যানিক অ্যাটাক বা শক, প্রায় অস্থিরতা এবং উত্তেজনা সহকারে অনুভব করেন।
3. সর্দি এবং ফ্লু। অ্যাকোনাইট সাধারণত সর্দি এবং ফ্লুর প্রাথমিক পর্যায়ে ব্যবহার করা হয়, বিশেষ করে যখন ঠান্ডা বাতাসের সংস্পর্শে আসার পরে হঠাৎ লক্ষণগুলি দেখা যায়। 4. তীব্র ব্যথা। এটি তীব্র তীক্ষ্ণ ব্যথার জন্য উপকারী, যার মধ্যে রয়েছে কানের ব্যথা, দাঁতের ব্যথা এবং স্নায়বিক ব্যথা যা হঠাৎ শুরু হয়। 5. ট্রমা এবং শক। শক এবং ট্রমা চিকিৎসার জন্য অ্যাকোনাইট সুপারিশ করা হয়, বিশেষ করে দুর্ঘটনার ক্ষেত্রে বা অপ্রত্যাশিত সংবাদ পাওয়ার পরে। অ্যাকোনাইট নির্দেশ করে মূল লক্ষণ। অ্যাকোনাইট নেপেলাস প্রেসক্রাইব করার সময় হোমিওপ্যাথরা কিছু মূল উপসর্গ খোঁজেন, যার মধ্যে রয়েছে হঠাৎ লক্ষণ দেখা দেওয়া, তীব্র ভয় বা উদ্বেগ, অস্থিরতা এবং আন্দোলন, ঠান্ডা পানির পিপাসা, উচ্চ জ্বর, ঠান্ডা এবং বাতাসের প্রতি সংবেদনশীলতা। ডোজ এবং প্রশাসন। অ্যাকোনাইট ন্যাপেলাসের ডোজ পৃথক ক্ষেত্রে এবং লক্ষণগুলির তীব্রতার উপর ভিত্তি করে পরিবর্তিত হয়। হোমিওপ্যাথিক অনুশীলনকারীরা সাধারণত 6 থেকে 30 এর মতো কম শক্তি দিয়ে শুরু করার এবং প্রক্রিয়ার উপর ভিত্তি করে ডোজ সামঞ্জস্য করার পরামর্শ দেন। উপযুক্ত ক্ষমতা এবং প্রশাসনের ফ্রিকোয়েন্সি নির্ধারণের জন্য একজন যোগ্য হোমিওপ্যাথের নির্দেশনা অনুসরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিরাপত্তা এবং সতর্কতা। অ্যাকোনাইট ন্যাপেলাস যখন হোমিওপ্যাথিকভাবে প্রস্তুত করা হয় তখন অত্যন্ত তরলীকরণের কারণে পার্শ্ব প্রতিক্রিয়ার ন্যূনতম ঝুঁকিসহ নিরাপদ বলে বিবেচিত হয়। যাইহোক, একজন দক্ষ হোমিওপ্যাথের তত্ত্বাবধানে এই প্রতিকারটি ব্যবহার করা অপরিহার্য, বিশেষ করে যেহেতু কাঁচা গাছটি অত্যন্ত বিষাক্ত। সঠিক জ্ঞান ছাড়া স্বনির্ধারণ অকার্যকর চিকিৎসা বা উপসর্গের বৃদ্ধি হতে পারে। শেষ কথা, অ্যাকোনাইট নেপেলাস হোমিওপ্যাথিক ওষুধের মূল ভিত্তি হিসেবে রয়ে গেছে, যা আকস্মিক এবং তীব্র অবস্থার চিকিৎসায় এর কার্যকারিতার জন্য মূল্যবান। বিস্তৃত উপসর্গগুলিকে মোকাবেলা করার ক্ষমতা এটিকে যে কোনো হোমিওপ্যাথিক টুলকিটে একটি বহুমুখী এবং অপরিহার্য প্রতিকার করে তোলে। যে কোনো হোমিওপ্যাথিক চিকিৎসার মতোই নিরাপদ ও কার্যকর ব্যবহার নিশ্চিত করতে একজন পেশাদারের পরামর্শ নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আলোচনাটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।